রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, নতুন একটা দিন, নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো তোমরা যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা তো নিশ্চয়ই দেখেছো, আমি তো সকালে গিয়ে ব্লগটা শেষ করেছিলাম, যেখানে বোনও ছিল। এখন আপাতত বোন ঘরে চলে গেছে, আর এই ব্লগটা হলো সোমবারের, মানে বোন যাওয়ার পর থেকে আবারও স্টার্ট করলাম। তো ওই যে বোন চলে যাওয়ার পরে মা বাবা আমি ডুগ্গুসোনা চলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাব সেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে পুরোটা ব্লগ দেখলে। তো চলো এর আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যেই জায়গায় আমার সঙ্গে আমার মা বাবা আছে, আমাকে একাই তোমরা এত ভালোবাসা দাও, সেই জায়গায় আজকে আমার সঙ্গে আমার মা বাবা আছে। আশা করি আজকেও অনেক অনেক ভালোবাসা পাবো তোমাদের থেকে। তো যাই হোক, ওই যে সকালবেলা বোন যাওয়ার পর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তো তারপরে স্নান করে ঠাকুর দিয়ে রেডি হয়ে পড়লাম। তো চলে যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। তো আমাদের জানো তো এমন কোনো প্ল্যান ছিল না ঘুরতে যাওয়ার, কিন্তু মা বলল যে অনেক দিন হয়েছে বোনের বাড়িতে যাই না, চল আজকে আমার বোনের বাড়িতে গিয়ে ঘুরে আসি, মানে আমার মাসির বাড়িতে। ছোট বোনকেও বলেছিল, কিন্তু ছোট বোনের কাজের জন্য, ওর মানে একটা কাজ ছিল, তার জন্য আর কি সে যেতে পারলো না, চলে গেল ঘরে। মা ভেবেছিল দু মেয়েকেই নিয়ে যাবে, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, এদিকে দেখো যাওয়ার সময় যখন মিষ্টি নেওয়া হলো না মাসিদের বাড়ির জন্য, তো মিষ্টি দোকানে বাবাই পাটিসাপটা দেখতে পেল, নিয়ে আসলো আমাদের জন্য যে এগুলো নিয়ে নিয়ে চলো, গাড়িতে বসে বসে খেয়ে খেয়ে যাব। তো দেখো বলতে বলতে মাসির ঘরে এসে পৌঁছেও গেলাম। তো এসেই দেখি দাদার বউ এখানে কাপড় মেলছে, আমাকে বলছে তুমি আমাকে ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ, এটা হলো আমার বড় দাদার বউ, মানে মাসির ছেলের বউ। এখানে যে এই যে দরজার পাশে দাঁড়িয়ে আছে, এটা হলো আমাদের সবার বড় দিদি, মানে ভাই বোনদের মধ্যে সবার বড়। অনেক দিন পর এই দিদির সাথে দেখা হলো, খুব ভালো লাগলো জানো তো। তো এখন জিজ্ঞেস করছি যে মাসি কোথায়, মাসিকে তো দেখতেই পাচ্ছি না, কারণ আমরা যখন আসি না মাসি কিন্তু ঘরে মোটেও থাকে না, দৌড়ে বেরিয়ে পড়ে। কিন্তু এবার দেখলাম ঘরের ভিতরে। তো ওই যে দেখো আমাদের মাসি কি করছে, ওই যে পুচকুটা। তোমরা যারা যারা আমার আগের পুরনো ব্লগ দেখেছো তারা হয়তো নিশ্চয়ই দেখেছো, এর নাম কিন্তু আমরা টিভি রেখেছিলাম। তো ওই যে এই মাসির ছোট ছেলের মানে পুচকু এটা আর কি, তো মাসি ওকে ঘুম পাতাইয়ে দিচ্ছে। তো যাই হোক, যাওয়ার সঙ্গে সঙ্গেই তো রান্না বাড়ার জন্য প্রস্তুতি চলছে। আর ইনি হলো আমাদের বড় মেশো। তো ওই যে দেখো দিদি আর মা বসে কাটাকাটি করে নিচ্ছে, আর মাসি দেখো এদিকে বাইরে কি করছে বলো তো, মেশো আবার মাছ মাংস দুটোটাই নিয়ে আসলো। তো ওই যে মাছ এনেছে, মাছটা কেটে নিচ্ছে। তো আমি বললাম আমি একটু ভিডিও করছি। তো দেখো মাসি খুব সুন্দর করে মাছগুলো সুন্দর করে রেখে দিল, বলল এখন ভিডিও করো তুমি। আর জানো তো আমাদের এই মাসির তুলনা নেই, একেবারে আমাদের মায়ের মতো আমাদেরকে অনেক অনেক আদর করে। আর এদিকটায় দেখো খুব সুন্দর জায়গাটা, আমার কিন্তু শর্ট ভিডিও বানানোর জন্য খুব একটা সুন্দর জায়গা, মানে মাসিদের পিছন জায়গাটা। তো যাই হোক, অনেক ভিডিও করেছি এখানে গিয়ে, শর্ট ভিডিও। তো দেখো এখন সবাই মিলে বসে কথা বলছি। আর এই যে আমাদের পুচকুটা, ওই যে তাকে ধরা যায় না, তাকে ছোঁয়া যায় না, কেউ কুলে নিতে পারে না, কেউ একটু আদরও করতে পারে না। এমন একটা বাচ্চা চোখের সামনে থাকলে তোমরাই বলো তো আদর না করে পারা যায়? কিন্তু কি করব, ওই যে দেখো সবাই দূরের থেকে বসে খালি ওকে দেখি। তো দেখো এখন দিদি পুচকাটাকে খাইয়ে দিচ্ছে। আমাদের এই পুচকুর মাটা তো ঘরে থাকে না, সে তো নার্স, সারাদিনের জন্য বাইরেই থাকে। আর মাসি ওকে দেখাশোনা করে, মাসির জন্য একেবারে পাগল। তো পুচকুটার তো খাওয়া দাওয়া হয়ে গেল, ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো দেখো মাসি কত কিছু রান্না বাড়া করেছে। ওই যে এখানে মাংস রান্না করেছে, মুরগির মাংস। এই যে ছোট মাছগুলো যেগুলো কেটেছিল এগুলো পেঁয়াজ আর টেমুটু দিয়ে বানিয়েছে। আবার এখানে দেখো বড় মাছের ঝোল করেছে টেমুটু আর আলু দিয়ে। আমাদের এই বড় মাসির রান্না না এত দারুণ, মানে এত ভালো রান্না করে না, ইচ্ছে করে হাত খেয়ে নিতে। আর এই যে দেখো আমাদের পুচকুটা কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, অথচ একটু কুলেও আসে না। এই যে দেখো আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে ইনি হলেন মানে আমাদের জামাইবাবু। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমাদের এই দিদি এখন চলে যাবে ঘরে। মানে দিদি যাওয়ার কথা ছিল সকালবেলায়, কিন্তু আমরা আসবো বলে রয়ে গেল। আর ওই যে বিকালবেলা খাওয়া দাওয়া করে ওরা আর দেরি করলো না, পটাপট রেডি হয়ে বেরিয়ে পড়লো। আর সঙ্গে দেখো আমাদের পুচকুটাও আছে, সবাইকে টাটা দিচ্ছে। ও তো ভাবছে ও যাবে, কারণ ও যে দিদির কুলে একটু যায়, কারণ দিদি সবসময় তো আসা যাওয়া করে, দিদিকে চেনে আর কি। তো ওই যে এখন তো দিদি চলে যাবে, আবার কবে না কবে দেখা হবে বলতেও পারি না। তো যাই হোক, এখন তো চট করে সন্ধ্যা হয়ে যায় বলতে বলতে পাঁচটার মধ্যে। তো আমরাও এখন বেরিয়ে পড়ছি। এইদিকে কিন্তু আমার ছোট মাসির ঘরও পাশেই, কিন্তু ছোট মাসির ঘরেও গিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এখন চলে যাচ্ছি তো, তো এখন আবার একটু মাসির ঘরে ঢুকে যাব। আজকে মাসির ঘরে পুজো ছিল, কি পুজো বলেছিল না, আমার নামটা সঠিক মনে নেই। তো ওদের বাড়িতে অনেক ব্যস্ততা ছিল বলে এত বেশি যাওয়া হয়নি। সেই একবার গিয়েছিলাম দুপুর দিকে, তারপরে এই যে এখনে আসলাম। আর মা তো মাত্র এখনই আসলো। তো ওই যে ছোট মাসির ঘরেও চলে আসলাম, এসে সবাই মিলে বসলাম, বসে একটু আলাপ আলোচনা করছি। কারণ দেখবে তো মা মাসিরা সবাই একসঙ্গে হলে না কত ধরনের কথাবার্তা হয় আর শুনতে ভীষণ ভালো লাগে। আর এই যে ইনিয়ে হলেন আমার ছোট মাসি, দেখছো তো আমার ডুগ্গুসোনার সঙ্গে শয়তানি করছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রইল। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো ওই যে দেখো মাসি এখন চা বানাচ্ছে, চা খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ব। তো বন্ধুরা চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। আর এই যে মাসির ঘর থেকে বেরিয়ে পড়লাম।